আজকাল নেতাদেরকে দেখতে পাচ্ছে না জনগণ, এর পিছে কারণ কি? সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। গতকালকে যে ফারাক্কার এনটিপিসির যে ঘটনা আপনারা সবাই অবগত আছেন বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কি গতকালকে একটা বাস এনটিপিসি এলাকায় দাঁড়িয়েছিলেন, পার্কিং নিয়ে ঝামেলা হয়, এমনটাই পুলিশ প্রশাসন জানিয়েছেন। প্রথমে শুনবো ফারাক্কার এসডিপিও তিনি কি বলছেন, শুনুন তাহলে।
গতকাল একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয় একটা ফারাক্কার এনটিপিসির মোড়ের ঘটনা নিয়ে, তো সেই নিয়ে আমরা প্রেস ব্রিফ করছি। গতকাল 2:30 নাগাদ মালদা থেকে একটি বাস, বেসরকারি বাস, সেটি সাগরপাড়ার উদ্দেশ্যে যাচ্ছিল। যখন সেটি এনটিপিসি মোড়ে দাঁড়ায় এবং তার যে কন্ট্রাক্টর আছে বাবু শেখ, সে নামে প্যাসেঞ্জার তোলার জন্যে, তখন একটি সমীর ঘোষ, তার বাড়ি চৌকিগ্রাম, থানা ফারাক্কা, সে আসে তার কাছে এবং তাকে এখানে কেন বাস দাঁড়িয়েছে সেই নিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং তারপরে তাকে অ্যাসল্ট করে, ফিজিক্যালি অ্যাসল্ট করে এবং তার জাতি তুলে গালাগাল দিয়েছে। এবং এই ঘটনার পরে আমরা জানার সঙ্গে সঙ্গে সেই সমীর ঘোষকে আমরা ডিটেন করি। তারপরে বর্তমানে বাবু শেখ, তার বাড়ি হচ্ছে সাগরপাড়া, তার ওয়াইফ এসে এসে একটি কমপ্লেন দেন, আমরা সমীর ঘোষকে অ্যারেস্ট করেছি এবং 5 দিনের পিসিপিআর সহ জঙ্গিপুর কোর্টে ফরওয়ার্ড করেছি আজকে।
আচ্ছা, ওর সঙ্গে কি আর কেউ যুক্ত হয়েছে? অনেকে কমেন্ট করেছিলেন, আজে বাজে বিভিন্ন রকম কমেন্ট আসছে।
না, এখনও পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি আমরা পিসিতে নিচ্ছি, নেওয়ার পরে জিজ্ঞাসাবাদ করে আরও বাকিটা আমরা ফার্দার বলতে পারবো যে এর পেছনে কী উদ্দেশ্য আছে।
রাজনৈতিক কি কোনো যোগসাজশ রয়েছে সাহেব?
না, এখনও পর্যন্ত সেরকম আমরা কিছু পাইনি, আমরা যেটুকু পেলাম সেটুকু বলে দিয়েছি।
শুনতে পেলেন, তিনি কিন্তু বললেন কি তাকে গালাগালি করেছেন, তাকে ফিজিক্যাল অ্যাসাল্ট করেছেন এবং তার জাত নিয়ে গালাগালি করেছেন। দর্শক, কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই, ফরাক্কার যিনি বিধায়ক তিনিও সাক্ষাৎকার দিয়েছেন এবং বিভিন্ন চ্যানেলে তার খবর আপলোড হয়েছে। দর্শক, আপনারা যদি বক্তব্যের মধ্যে একটা ওয়ার্ড পাবেন না কি সেখানে গালাগালি করেছেন বা তার জাত তুলে কথা বলেছেন, এই ধরনের কথা কিন্তু তিনি বলেননি। তিনি কি বলেছেন? সম্প্রীতির কথা বলেছেন, ফরাক্কা শান্তির জায়গা, শান্তির কথা বলেছেন। কিন্তু যে ব্যক্তিটা একবারে নরপশু, যে ব্যক্তি তার জাত তুলে গালাগালি করলো, সেটা তিনি বলতে পারলেন না ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। কেন? প্রশ্ন তো থাকবেই। দর্শক, তিনি কি ভোটের জন্য মুখ খুললেন না? তিনি কেন গা ঢাকা দিলেন? সত্য যে ঘটনা, সে ঘটনা তিনি কেন বললেন না? তিনি কি বললেন? একটা দুর্ঘটনা। অবশ্যই এটা সেটা দুর্ঘটনা, কিন্তু সে দুর্ঘটনাটা কি নিয়ে হয়েছে দর্শক, এটা তো আপনাকে বলতে হবে ক্যামেরার সামনে, কিন্তু বললেন না। তিনি যে সে ব্যক্তিটাকে তার জাত তুলে গালিগালাজ করলো, তাকে মারধর করলো, এটা তিনি বললেন না। তিনি শুধু কি বললেন? শান্তি সম্প্রীতি বজায় রাখতে বললেন। যে দুর্ঘটনা ঘটেছে ফারাক্কায় তার নিন্দা জানিয়েছেন। সত্যি এটা নিন্দনীয়, কিন্তু প্রশ্ন ওইখানে নয়। আমরা দেখেছি শামশেরগঞ্জের যে ঘটনা, সে ঘটনা নিয়েও নেতারা চুপ থেকেছে। আমি এটা বলছি না কি আপনারা দাঙ্গা বাড়িয়ে দেন, দাঙ্গা বৃদ্ধি করুন, কিন্তু সত্য যে খবর, সত্য যে জিনিসটা, সে জিনিসটা তো আপনাদেরকে তুলতে হবে, বলতে হবে। শামশেরগঞ্জের ঘটনা নিয়ে জানেন, একাধিক জন প্রেস মিট করে বলেছেন অনেক নির্দোষ ব্যক্তি গ্রেফতার হয়েছে। কই শামশেরগঞ্জের যারা নেতা রয়েছে তারা তো মুখ খুলেনি বা এরকম কথা কোনো কথা বলেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা শুনবো সেই বিধায়কের মুখ থেকে তিনি কি বলছেন, শুনুন তাহলে।
আসসালামু আলাইকুম। আমি ফারাক্কাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আজকে 24/8/2025 সন্ধ্যা নাগাদ একটা ঘটনা ঘটে। বাস কন্ট্রাক্টরকে মারধর করে। সেই দুষ্কৃতী সমাজ বিরোধী। আমার কাছে সঙ্গে সঙ্গে খবর আসার ফলে পুলিশ প্রশাসনের সঙ্গে আমি যোগাযোগ করি। আমাদের লোকাল থানার আইসি এবং অ্যাডিশনাল এসপি, আমাদের জৌনপুর জেলার এসপি সাহেব, এসডিপিও সাহেব, সকলকে আমি তার দৃষ্টি আকর্ষণ করি। সঙ্গে সঙ্গে পুলিশ সেই দুষ্কৃতীকে, সেই অপরাধীকে অ্যারেস্ট করেছেন। আমি বলবো, বাংলা সম্প্রীতির বাংলা, শান্তির বাংলা, কেউ আইন হাতে নেবেন না। সকলের কাছে করজোড়ে নিবেদন, পুলিশ পুলিশের কাজ করবে। আর আমি সেই ব্যক্তি যে নিন্দনীয় কাজ করেছে, আমাদের শান্তির বাংলাকে অশান্তি করার একটা যে প্রয়াস আরএসএস এবং বিজেপির চক্রান্তকারী এবং ওই ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করেছে, সেই ব্যক্তির আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি আইনের মাধ্যমে। তা আমি ফারাক্কাবাসীর কাছে চাইছি, আমাদের যে ফারাক্কা, সৌহার্দ্যর ফারাক্কা, সম্প্রীতির ফারাক্কা, ভালোবাসার ফারাক্কা, সেই সম্প্রীতির ফারাক্কা আমরা কোনো সময় বিঘ্নিত হতে দেব না। এই আশা ভরসা আপনারা রাখবেন। এবং যে আগামীতে কেউ যদি এই ধরনের ঘটনা ঘটে, আইনের আওতায় নিয়ে এসে আইনের মাধ্যমে তার কঠোরতম ব্যবস্থা আমরা নিব। তাই সকলের কাছে করজোড়ে নিবেদন আমি করব, দুষ্কৃতী দুষ্কৃতী থাকবে, সমাজ বিরোধী সমাজ বিরোধী থাকবে। আসুন আমরা সম্প্রীতির বাংলাকে, ঐক্যের বাংলাকে, সৌহার্দ্য ভালোবাসার বাংলাকে এবং তার সাথে সাথে ফারাক্কাবাসীকে বলবো, আপনারা পুলিশ প্রশাসন এবং আমাদের উপরে আস্থা ভরসা রাখুন। আমরা এই দুষ্কৃতীদের মাথা চাড়া দিতে দেবো না। সেই দুষ্কৃতীদের আইনের মাধ্যমে যথাযথ শাস্তি আমরা দাবি রাখছি এবং আশা রাখি সেই দুষ্কৃতী সমাজ বিরোধী কঠোরতম সাজা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্প্রীতি, সম্পর্ক, ঐক্য, ভালোবাসা, ভ্রাতৃত্ব বজায় রাখবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক শুনতে পেলেন, ওই ব্যক্তিটা তার জাত তুলে গালিগালাজ করলো, তাকে যে মারধর করলো, এমন কোনো কথা তিনি ভিডিওতে বলেননি। দর্শক, এটা গুজরাট বা ইউপি নয়, এই ধরনের ঘটনা কেন হচ্ছে বারবার? শামশেরগঞ্জে হয়েছে, ফরাক্কায় হলো, বেলডাঙ্গায় হয়েছে, শিয়ালদা স্টেশনে হয়েছে। কেন কেন হচ্ছে বারবার? কিছুদিন আগে গরুর জন্য মারা হলো। এটা কি পূর্ব পরিকল্পিতভাবে করানো হচ্ছে? কি উদ্দেশ্য রয়েছে আমাদের কিন্তু জানতে হবে। জানি সামনে বিধানসভা ভোট রয়েছে, এই ভোটে যে কোনো প্রকারে ভোট গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে তারা, সে বিজেপি হোক, সে টিএমসি হোক। যেহেতু কংগ্রেস সিপিএম নেই, এদের নাম বললেই ভুল হবে। দর্শক, ভিডিওটা বড় করছি না, আপনাদের উপরে ছেড়ে দিলাম। কমেন্ট করে অবশ্যই জানান ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে আর কি কারণে নেতারা মুখ খুলছে না, অবশ্যই আপনারা জানান। এখান থেকে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।